বেশ কয়েকদিন ধরেই সিরাজগঞ্জে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যার কারণে সিরাজগঞ্জের ডায়েরির নতুন পর্বগুলো শ্যুট করা যাচ্ছিল না। তবে থেমে থাকা তো আর আমার স্বভাব নয়। গতকাল দুর্ভাগ্যবশত স্টোরেজ থেকে প্রায় পঞ্চাশ জিবি ভিডিও মুছে গেছে, কিন্তু আজ সকালে নতুন উদ্যমে বেরিয়ে পড়েছি। গন্তব্য পাইকোশা গ্রামের কৃষক বাড়ি এগ্রো ফার্ম। যদিও পাইকোশা তাঁত শিল্পের জন্য বিখ্যাত, অনন্য এক উদাহরণ সৃষ্টি করলেন পাইকোশা গ্রামেরই কৃতি সন্তান আলহাজ জাহাঙ্গীর কাকা। প্রায় তিরিশ বিঘা জমির উপরে গড়ে উঠেছে কৃষক বাড়ি অ্যাগ্রো ফার্মটি। সবুজে ঘেরা পথ পেরিয়ে পৌঁছে গেলাম অ্যাগ্রো ফার্মের মূল ফটকে। প্রবেশ করতেই চোখে পড়ল শান্ত নিরিবিলি পরিবেশ, দূরে শোনা যাচ্ছে পাখির ডাক, আর চারপাশে জুড়ে ছড়িয়ে আছে নানান ধরনের গাছপালা। এখানে শুধু চাষাবাদ নয়, আছে প্রাণী সম্পদ আর মাছের সমন্বয়। এখানে রয়েছে বিভিন্ন দেশি এবং বিদেশি জাতের আম গাছ, যেটা বারো মাসই ফল দিয়ে থাকে। আরও রয়েছে মালটা, লিচু আর নারিকেল গাছ। তার সাথে রয়েছে সবজি বাগান। প্রতিটি গাছের যত্ন নেওয়া হচ্ছে অত্যন্ত যত্ন সহকারে। জৈব সার ব্যবহার, নিয়মিত ছাঁটাই আর প্রাকৃতিক কীটনাশক দিয়ে পরিচর্যা করা হচ্ছে। খামারটির তত্ত্বাবধায়ক শিহাব ভাই জানালেন, মৌসুম অনুযায়ী এসব ফল ও সবজি স্থানীয় বাজারে বিক্রি হয়, আবার কিছু ফল ও সবজি সরাসরি ক্রেতার কাছে পৌঁছে যায়। ফার্মের এক পাশে বড় একটি পুকুর, যেখানে চলছে মাছ চাষ। স্বচ্ছ পানিতে রোদের আলো পড়ে চিকচিক করছে, আর মাঝে মধ্যে পানির উপর লাফিয়ে উঠছে মাছ। এই পুকুর শুধু আয়ের উৎস নয়, ফার্মের পরিবেশকে রেখেছে সজীব ও ঠান্ডা।
ফার্মের অপর প্রান্তে রয়েছে গরুর খামার। সুস্থ সবল বেশ কয়েকটি দেশি এবং বিদেশি জাতের গরু এখানে লালন পালন হচ্ছে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ানো হয় ঘাস, খোল আর পরিষ্কার পানীয় জল। শিহাব ভাইয়ের কথায় এ খামারটি শুধু মাংস উৎপাদনের জন্য নয়, দুধ উৎপাদনও সমান গুরুত্ব পাচ্ছে। অ্যাগ্রো ফার্মের তত্ত্বাবধায়ক শিহাব ভাই আরও বলেন, তাদের এই উদ্যোগ মূলত স্থানীয় যুবকদের অনুপ্রাণিত করতে। চাষাবাদ, মাছ চাষ আর গবাদি পশুপালন এসব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ফার্ম তৈরি হয়েছে এখানে। স্থানীয় অনেক মানুষ এই ফার্মের মাধ্যমে কাজের সুযোগ পাচ্ছে। পাইকোশা গ্রামের এই কৃষিবাড়ি অ্যাগ্রো ফার্ম যেন এক টুকরো সম্ভাবনার গল্প। সঠিক পরিকল্পনা, যত্ন আর পরিশ্রম দিয়ে কিভাবে একটি উদ্যোগ সফল হতে পারে তার জীবন্ত উদাহরণ এই ফার্ম। সিরাজগঞ্জের ডায়েরির আজকের সফর এখানেই শেষ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।